আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মহান শিক্ষক হিসাবে চাকরি পাবার নিমিত্তে নিজেদেরকে প্রস্তুত করছেন, অর্থাৎ আপনারা যারা প্রাইমারি শিক্ষক হবার জন্য প্রস্তুত করছেন নিজেদেরকে, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আপনারা আমাকে অনেকে চেনেন, জানেন একজন বিসিএসের প্রফেশনাল শিক্ষক হিসাবে। আমি প্রথমে বলে রাখি, সারা বাংলাদেশে সর্বপ্রথম প্রাইমারি শিক্ষক হবার জন্য যে ভাইবা প্রোগ্রাম বা ভাইবার প্রস্তুতি করোনাকালীন বা করোনার সময়েই আমি সর্বপ্রথম চালু করি। বিভিন্ন প্রতিষ্ঠানে আমি প্রাইমারির ভাইবার স্টুডেন্টদেরকে আমি পড়িয়েছি, অসংখ্য ছেলেমেয়ে চাকরি পেয়েছে এবং আমার নিজের প্ল্যাটফর্মে আমি কয়েকটা ব্যাচ প্রাইমারি ভাইবা পড়িয়েছি। এখন বর্তমানে আমার মধ্যে একটা উপলব্ধি হলো, যেহেতু আমি বিসিএসের প্রিলিমিনারি লিখিত ভাইবা পড়াই, কাজেই অনেক ছেলেমেয়ে, অনেক ট্যালেন্টেড ছেলেমেয়ে, আমার অনেক স্টুডেন্ট যারা প্রাইমারিতে চাকরিরত অবস্থায় বিসিএস ক্যাডার অফিসার হিসেবে চাকরি পেয়েছেন বা চাকরি করছেন, ইভেন ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি স্টুডেন্ট, চিটাগং ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট, এগ্রিকালচার ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট, রাজশাহী ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট, খুলনা ইউনিভার্সিটি, অর্থাৎ বিভিন্ন ইউনিভার্সিটির অনেক ট্যালেন্টেড ছেলেমেয়ে তারা প্রাইমারিতে আছে এবং তারা বিসিএস আসবার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং আমার কাছে অনেকে বিসিএসের প্রস্তুতি নেয়। তো আমি একটা সিদ্ধান্তে এসেছি যে প্রাইমারি স্টুডেন্টদেরকেও আমি পড়াবো, অর্থাৎ প্রাইমারি চাকরি প্রার্থী যারা আছে তাদেরকেও আমি প্রস্তুত করব। তো আমরা জানি যে প্রাইমারিতে টোটাল দুই ধাপে পরীক্ষা হয়, একটা রিটেন টেস্ট এবং একটা হচ্ছে ভাইবা ভোস। প্রাইমারিতে কিন্তু প্রিলিমিনারি টেস্ট হয় না, এটাকে বলে রিটেন টেস্ট। বাট রিটেন টেস্টটা হয় রাইটিং পদ্ধতিতে না, এটা হয় এমসিকিউ পদ্ধতিতে। অর্থাৎ এই মুহূর্তে যদি বলি, প্রাইমারিতে টোটাল 75 মার্কসের পরীক্ষা হয়। সে 75 মার্কসের মধ্যে এমসিকিউ আকারে 75 মার্কস থাকে, বৃত্ত ভরাট করতে হয়, সার্কেল ফিল আপ করতে হয়। এরপরে এই পরীক্ষায় পাশ করবার পরে আপনাকে মৌখিক পরীক্ষা দিতে হয়, যেখানে 25 মার্কস মৌখিক পরীক্ষায় থাকে, যার মধ্যে 10 মার্কস থাকে হচ্ছে একাডেমিক আর 15 মার্কস থাকে হচ্ছে আপনার প্রেজেন্টেশন। এই টোটাল 100 মার্কসের প্রাইমারিতে পরীক্ষা হয়। অবশ্য সাম্প্রতিক একটা প্রস্তাব করা হয়েছে এদের রিটেন টেস্ট নেওয়ার জন্য, অর্থাৎ হয়তো একটা প্রিলিমিনারি টেস্ট হবে, প্রিলিমিনারি টেস্টে যারা উত্তীর্ণ হবে তাদেরকে আবার লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে তাদের ভাইবা নেওয়া হবে। এরকম একটা প্রপোজাল কিন্তু অলরেডি এসেছে। এটা ইমপ্লিমেন্ট হবে কি হবে না সেটার পরের বিষয়। আমি এই প্রাইমারি যে কোর্সটি লঞ্চ করেছি, সেই কোর্সটিতে যে যে সাবজেক্ট থাকবে সেটি বাংলা থেকে পড়ানো হবে, ইংরেজি থেকে হবে, ম্যাথ থেকে হবে, জিকে এবং আদার্স আইসিটি বা সায়েন্স এবং অন্যান্য টপিক থেকে পড়ানো হবে। সাবজেক্ট ভিত্তিক টিচার থাকবে, আমার সাবজেক্ট ভিত্তিক দক্ষ অভিজ্ঞ শিক্ষক থাকবেন, তারা আপনাদেরকে পড়াবেন। আমি আপনাদেরকে ক্লাসের পাশাপাশি হার্ড কপি কুরিয়ার করে দিব। সেই সাথে আমি টোটাল ভাইবা অংশটা আমি ক্লাস নেব, আপনাদের যে ভাইবা অংশটার ক্লাস আমি নিব এবং আপনাদের বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল যে জিকে পার্টটা, এটা আমি নিজে ক্লাস নেব।
আশা করছি যেহেতু আমি প্রাইমারি স্টুডেন্টদেরকে ভাইবা পড়াই এবং আমার তত্ত্বাবধানে যেহেতু এই কোর্সটি লঞ্চ হয়েছে, আপনারা সর্বোচ্চ প্রস্তুতি নেবেন। যতটুকু পরীক্ষা আসবে ততটুকু পড়াবো, অপ্রাসঙ্গিক কিংবা অপ্রয়োজনীয় তথ্য আপনাদেরকে পড়ানো হবে না। ভাইবার জন্য আপনার এটিকেট ম্যানার থেকে শুরু করে ভাইবা বোর্ডে প্রবেশ থেকে প্রস্থান অবধি প্রশ্নের উত্তর কিভাবে দিবেন, কতটুকু দিবেন, কিছু কিছু ক্রিটিক্যাল প্রশ্ন থাকবে, টেকনিক্যাল প্রশ্ন থাকবে, অ্যানালাইটিক্যাল প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর আপনি কিভাবে দিবেন, এটার কৌশল কিন্তু আমি শিখিয়ে দিব। তো আশা করছি যদি আপনারা এই কোর্সটি করেন, বর্তমানে একটা বিশেষ অফারে ভর্তি চলছে। এই কোর্সটির যে ফি যেটি, সেটা অনেক বেশি ধরা হয়েছে, বাট এই মুহূর্তে যদি ভর্তি হন একটা বিশেষ অফারে ভর্তি হতে পারবেন। যারা ইন্টারেস্টেড আমার সাথে যোগাযোগ করবেন 01712282980। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।